বিড়ালের ডায়রিয়া একটা কমন সমস্যা, কিন্তু এই কমন সমস্যার খুব দ্রুত ব্যবস্থা না নেওয়া গেলে অনেক সময় এই সমস্যাটি গুরুতর হতে পারে। বিশেষ করে বাচ্চা বিড়াল এবং বয়স্ক বিড়ালের জন্য ডায়রিয়া অত্যন্ত মারাত্মক হতে পারে। আজকের ভিডিওতে আলোচনা করব আপনার বিড়ালের ডায়রিয়া হলে আপনি ঘরোয়া কী পদ্ধতি গ্রহণ করবেন, পাশাপাশি বিড়ালের ডায়রিয়া কেন হয় এবং ডায়রিয়া আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি। তবে চলুন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।
বিড়ালের ডায়রিয়ার লক্ষণ হিসেবে আমরা সবাই জানি যে বিড়ালের ডায়রিয়া হলে বিড়ালের পাতলা পায়খানা হবে, বিড়াল বমিও করতে পারে, অথবা বিড়াল অনেকটা নিস্তেজ হয়ে পড়বে, ডিহাইড্রেটেড হয়ে যাবে। এগুলো তো বিড়ালের কমন ডায়রিয়ার লক্ষণ। কিন্তু বিড়ালের ডায়রিয়া আসলে কেন হয়? বিড়ালের ডায়রিয়া হওয়ার কারণের মধ্যে সর্বপ্রথম যে কারণটি উল্লেখ করা যায় সেটি হচ্ছে বিড়াল ভাইরাস বা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হলে। পাশাপাশি বিড়ালের খাবারে যদি কোনো রকম ভেজাল থাকে, অর্থাৎ খাবার যদি পচা বা বাসি হয়ে থাকে, পাশাপাশি বিড়ালের স্ট্রেস থাকলে, বিড়ালের অ্যালার্জি থাকলে এবং সবথেকে অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয় বিড়ালকে যদি নিয়মিত ডিওয়ার্মিং না করানো হয় ইত্যাদি নানা কারণে বিড়ালের ডায়রিয়া হতে পারে। এবার চলুন সবথেকে গুরুত্বপূর্ণ যে আলোচনার বিষয়বস্তু ছিল আজকের, অর্থাৎ বিড়ালের ডায়রিয়া হলে আপনি ঘরোয়া কী পদ্ধতি গ্রহণ করবেন। আমরা জানি বিড়ালের পাতলা পায়খানা হলে বিড়ালের শরীর থেকে অনেক পানি বেরিয়ে যায়, অর্থাৎ শরীর ডিহাইড্রেটেড হয়ে পড়ে। অর্থাৎ আপনাকে প্রথমেই এই পানি শূন্যতা দূর করতে হবে। আপনি কিভাবে পানি শূন্যতা দূর করবেন? আপনি বিড়ালের ডায়রিয়া হলে বিড়ালকে প্রচুর পানি খাওয়াতে হবে। প্রচুর পানি খাওয়ালে ধীরে ধীরে তার পানি শূন্যতা কমে যেতে পারে। এখন অনেকেই বলে থাকেন যে বিড়ালের ডায়রিয়া হলে বিড়াল পানি খেতে চায় না। আপনারা অনেকেই এই সমস্যায় পড়বেন। বিড়াল যদি পানি খেতে না পারে সেক্ষেত্রে আপনি বিড়ালকে, আমরা মানুষেরা যে নর্মাল স্যালাইন খাই অর্থাৎ ওর স্যালাইন, সেই ওর স্যালাইন এক প্যাকেট ওর স্যালাইন পাঁচশো মিলি পানিতে মিশিয়ে এক ঘন্টা পর পর অল্প অল্প করে খাওয়াতে পারেন। এই ওর স্যালাইনের মধ্যে যে নিউট্রিয়েন্ট রয়েছে সেগুলো বিড়ালকে বাঁচিয়ে রাখতে সহায়তা করবে, তাকে পর্যাপ্ত শক্তি দেবে। কিন্তু এর পরেও যদি বিড়াল না খেতে পারে, অর্থাৎ পানিও খাচ্ছে না, বিড়াল স্যালাইনও খাচ্ছে না, এটা হচ্ছে একটা সমস্যা। এক্ষেত্রে আপনাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী অর্থাৎ ডাক্তারের কাছে গিয়ে তাকে চামড়ার নিচে অথবা শিরায় স্যালাইন দিতে হবে। এর পাশাপাশি আপনি কি করতে পারেন, আপনি বিড়ালের খাবার পরিবর্তন করতে পারেন, বিড়ালকে চিকেন স্টক খাওয়াতে পারেন, অর্থাৎ চিকেন স্যুপ করে খাওয়াতে পারেন, বিড়ালকে যথেষ্ট পরিমাণে পর্যাপ্ত বিশ্রাম দিতে পারেন এবং বিড়ালের স্ট্রেস কমানোর জন্য তাকে গরম জায়গায় তার বিড়ালের শরীরের যেন তাপমাত্রা না কমে যায় সেদিকেও আপনাকে খেয়াল রাখতে হবে।
এই পদ্ধতিগুলো আপনি ঘরোয়াভাবে নিতে পারেন এবং অবশ্যই খুব দ্রুত আপনাকে এরপর একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এখন আপনি কখন ডাক্তারের কাছে যাবেন? বিড়ালের যদি ডায়রিয়া চব্বিশ ঘন্টার বেশি স্থায়ী হয় এবং বিড়াল যদি ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে এবং আপনি যদি বিড়ালকে পানি বা স্যালাইন কোনোটাই না খাওয়াতে পারেন, তখন আপনি অবশ্যই একজন ডাক্তারের কাছে যেতে হবে। পানি এবং স্যালাইন খাওয়ানোর সময় আপনাকে অবশ্যই একটা বিষয় সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে যদি বিড়ালের বমি শুরু হয় সেক্ষেত্রে তাকে কোনোভাবেই এই পানি অথবা খাবার স্যালাইন খাওয়ানো যাবে না, কারণ সে যদি এই পানি বা স্যালাইন খেয়ে বারবার বমি করে সেক্ষেত্রে সে আরও বেশি দুর্বল হয়ে পড়বে এবং আরও বেশি ডিহাইড্রেটেড হয়ে যাবে। এবার চলুন বিড়ালের ডায়রিয়া প্রতিরোধের জন্য আমরা কি কি ব্যবস্থা নিতে পারি তা জানা যাক। বিড়ালের ডায়রিয়া প্রতিরোধের জন্য তাকে অবশ্যই নিয়মিত ভ্যাকসিন করাতে হবে। ভ্যাকসিন করালে তারকে ভাইরাসজনিত রোগ থেকে রক্ষা করা যাবে। পাশাপাশি বিড়ালকে নিয়মিত ডিওয়ার্মিং করাতে হবে। বিড়ালকে যদি ডিওয়ার্মিং না করা হয়, এই কৃমি যদি বিড়ালের হয় সেক্ষেত্রে বারবার ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থেকে যায়। বিড়ালকে কোনো অবস্থাতেই পচা বা বাসি খাবার দেওয়া যাবে না। বিড়ালের খাবার হতে হবে সবসময় ফ্রেশ এবং সঠিক মাত্রায়। বিড়ালকে কি খাবার দিবেন, কখন কোন খাবার দিতে হয় সে নিয়ে একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। বিড়ালকে স্ট্রেস কমাতে হবে। এই পদ্ধতিগুলো ব্যবহার করলে আমরা খুব সহজেই বিড়ালকে ডায়রিয়া থেকে রোধ করতে পারি এবং ডায়রিয়া হলে আমরা ঘরোয়াভাবে বিড়ালের প্রাণ বাঁচানোর জন্য কি কি ব্যবস্থা নিতে পারি তাও আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে গেলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।